আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ নিয়ে অনেক প্রশ্ন করেছিলেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ পেতে গেলে কি কি বিষয় বা কি কি ফর্মালিটিস মেনটেন করতে হয় বা কি কি রিকোয়ারমেন্ট আছে, তো তাদের জন্য যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন নিয়ে স্বপ্ন দেখেন তাদের জন্য আজকের ভিডিও। তো আজকে কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ নিয়ে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট, সুতরাং এ ইউনিট হচ্ছে মানবিক প্লাস বিভাগ পরিবর্তন ইউনিট। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ মূলত এই ইউনিটের ভিতরে পরীক্ষা হয়। তো অনেকে প্রশ্ন করে যে ভাইয়া মানবিক শাখার আইন বিভাগে কয়টি আসন আছে? তো তাদের জন্য উত্তর হচ্ছে আইন অনুষদে মানবিকের জন্য কোনো সংরক্ষিত আসন নেই, তবে মেরিট পজিশন হিসাবে মানবিকে আপনি মানবিক থেকে আইন বিভাগে ভর্তি হতে পারেন। তারপরে অনেকে প্রশ্ন করে যে ভাইয়া বাণিজ্য শাখার জন্য আইন বিভাগে কতটি সংরক্ষিত আসন রয়েছে? তো তাদের জন্য উত্তর হচ্ছে যে আইন অনুষদে বাণিজ্য বিভাগের জন্য কোনো সংরক্ষিত আসন নেই, তবে মেরিট পজিশন হিসেবে বাণিজ্য শাখা থেকেও আইন বিভাগে ভর্তি হওয়া যায়। তো তারপরে অনেকে যারা বিজ্ঞান বিভাগের তারা অনেকে প্রশ্ন করে যে ভাইয়া বিজ্ঞান বিভাগ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন বিভাগে কয়টি সংরক্ষিত আসন রয়েছে বা এ ধরনের কোনো ফ্যাসিলিটিস আছে কিনা। তো তাদের উদ্দেশ্য বলবো যে আইন অনুষদে বিজ্ঞান শাখার জন্য কোনো সংরক্ষিত আসন নেই, তবে মেরিট পজিশন থেকে বিজ্ঞান শাখা থেকেও আইন বিভাগে ভর্তি হওয়া সম্ভব। তো অনেকে আবার প্রশ্ন করে যে আইন বিভাগ থেকে ভর্তি হতে গেলে কি প্রতিটি বিষয় আলাদা আলাদা পাশ করতে হবে? তো তাদের জন্য উত্তর হচ্ছে না, তবে ভর্তি পরীক্ষায় এমসিকিউ অংশে বাংলা ও ইংরেজি বিষয়ে 45% নাম্বার তোমাকে অবশ্যই পেতে হবে। অর্থাৎ তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন অনুষদে ভর্তি হতে চাও তবে অবশ্যই তোমাকে ইংরেজিতে অথবা বাংলা এখানে রিকোয়ারমেন্ট দেওয়া থাকে যে 45% নাম্বার তোমাকে অবশ্যই সেখানে পেতে হবে। তা না হলে তুমি এই ইউনিটে যদি ফার্স্ট হয়েও যাও বা মেরিট পজিশন তোমার যদি ভালো থাকে তারপরে কিন্তু তুমি আইন বিভাগে ভর্তি হতে পারবে না। তোমাকে অবশ্যই যে ওরা রিকোয়ারমেন্ট দিবে রিকোয়ারমেন্টটা ফিল আপ করে তারপরে ভর্তি হতে হবে। তারপরে আসে আইন বিভাগের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের যে আসন বিন্যাস সম্পর্কে, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মূলত আইন অনুষদে কয়টি আসন আছে। তো তাদের জন্য বলবো যে রাবির আইন অনুষদ মূলত দুইটি ডিপার্টমেন্ট নিয়ে গঠিত, অর্থাৎ দুটি বিভাগ নিয়ে গঠিত। এর বেশিও কিছু সিট রয়েছে যেগুলো কোটা থেকে নেওয়া হয়। তো আমি শুধু মেরিট পজিশন থেকে যেগুলো হয় সেগুলো নিয়ে কথা বলবো। তো এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদ মূলত দুটি ডিপার্টমেন্ট নিয়ে গঠিত। প্রথমে হচ্ছে আইন বিভাগ, যেটিতে 110টি আসন আছে, এবং হচ্ছে আইন ও ভূমি প্রশাসন বিভাগ, যেটিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 50টি আসন রয়েছে। এগুলো হচ্ছে তোমার মেরিট পজিশন থেকে যেগুলো আসন বিন্যাস সেগুলোর কথা বলা হয়েছে। তো এখন অনেকে আবার প্রশ্ন করে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কত প্রতি শিফটে পরীক্ষা হয়, 4টে শিফটে পরীক্ষা হয়, তো প্রতিটি শিফট থেকে কত পর্যন্ত থাকলে, কত মেরিট পজিশনে থাকলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন পাওয়া সম্ভব। তো বেসিক্যালি আমি এটা বলবো যে আসলে এটা ডিফার করে তোমার মাইগ্রেশনের উপরে, যে যেবার যত বেশি মাইগ্রেশন হয় সেবার তত বেশি দূর থেকেও টানে।
তো মাইগ্রেশন যদি কম হয় সেক্ষেত্রে দেখবা অনেক ভালো পজিশন থাকার পরেও আইনে কোনো মেরিট পজিশন পাওয়া যায় না। তো এটা ডিপেন্ড করে তোমার অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপরে, তারপরে হচ্ছে ভর্তি প্রক্রিয়ার উপরে। তো এটা সামগ্রিক একটা বিষয়। তো এখানে তবে আমি তোমাকে একটা ধারণা দিতে পারি, সেটা হচ্ছে যে প্রথম শিফট থেকে ইউজুয়ালি তোমার 40 জন যে আছে, 40 জন হচ্ছে মেরিট পজিশন থেকে তুমি হয়তো সিট পেতে পারো, সেটা হচ্ছে আইন এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগে। তো এখানে আবার মেরিট পজিশন 1 থেকে তোমার 48 বা 55 পর্যন্ত যেতে পারে যদি সাধারণ মেরিট হয় বা মাইগ্রেশন হয়। তো সাধারণ মাইগ্রেশনগুলোতে তুমি 55 পর্যন্ত মেরিট পজিশন থেকেও আইন অনুষদে পড়তে পারো। তো এটা প্রত্যেকটা শিফটেই প্রায় সেম কাজ করে, একটু কম বেশি হতে পারে, 3-4 মেরিট কম বেশি হতে পারে, কিন্তু ইউজুয়ালি তোমার প্রতিটি শিফট থেকে প্রথম মেরিট পজিশন যারা 40 জনের ভিতরে থাকবে তারা অবশ্যই আইন এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগ যে কোনো একটা ডিপার্টমেন্ট পাবে। এবং তারপরে যে মেরিট পজিশন থাকবে সেখানে একটু কম বেশি হতে পারে, কেউ সেকেন্ড মেরিটে 48 পর্যন্ত যেতে পারে, অনেক সময় 55 পর্যন্ত যেতে পারে, বা অনেক সময় দেখা যাচ্ছে যে 35 পর্যন্ত গিয়ে আটকে থাকতে পারে। তো এটা ডিপেন্ড করে এই যে বললাম বিশ্ববিদ্যালয় এবং এর যে মাইগ্রেশন প্রক্রিয়া সেটার উপরে। তো তৃতীয় শিফটটা এবং চতুর্থ শিফটের বিষয় একই বিষয়। তো এখানে তোমার ডিপেন্ড করবে মাইগ্রেশনের উপরে এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার উপরে। এখন তারপরে যে প্রশ্নটা করে সেটা হচ্ছে আইন বিভাগ পেতে চাইলে আমাকে কত মার্কস ক্যারি করতে হবে। এখন আইন বিভাগ তুমি যদি ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমাকে বাংলা এবং ইংরেজিতে ন্যূনতম তোমার 45% নাম্বার যে আছে 45% নাম্বার পেতে হবে, এবং 45 প্লাস এই যে পার্সেন্ট নাম্বার এটা থাকার পরে তোমার যে স্কোর থাকবে টোটাল স্কোর MCQ থাকবে 80টি, এবং সেখানে তোমার মূল মান যেটার তোমার কি বলে নাম্বার, তো নাম্বার থাকবে 100 মার্কের। তো 100 মার্কের ভিতরে তুমি যদি 75 প্লাস নাম্বার পাও তুমি অবশ্যই আইন এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগ যে কোনো একটি বিভাগে পড়তে পারবে, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন অনুষদে তুমি পড়ার জন্য অ্যাভেলেবল হবে। তো সেক্ষেত্রে তোমাকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই ছিল আজকের আইন অনুষদের জন্য তোমাদের জন্য টিপস। তো আশা করি বুঝতে পেরেছো যে এখানে কি কি বিষয়গুলো রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই যেন স্বপ্নের সাবজেক্ট এবং স্বপ্নের বিশ্ববিদ্যালয় পেতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।